বৃদ্ধাশ্রমে বসে। কবি জীবন চক্রবর্তী। আবৃত্তি করছি Iqbal Hasan তুহিন। বলছি আমি জন্মদাতা, শোন রে খোকা শোন, আমি হলাম অধম পিতা, তোর তো অনেক গুণ। বৃদ্ধাশ্রমে বসে বসে পত্র লিখছি তাই, আমি যাহা পারিনি তা তোকে বলে যাই। ছেলে মেয়ে হয়েছে তোর, একদিন বড় হবে, লেখাপড়ার সাথে সাথে মানুষ করিস তবে। শিক্ষা দীক্ষায় বড় হলেও হয় কি মানুষ সবে? পিতার প্রতি শ্রদ্ধা ভক্তির শিক্ষা দিতে হবে। চাই না আমি বৃদ্ধকালে আমার হয়েছে যা, রইল আশিস তোরই ভাগ্যে, ঘটে না যেন তা। খোকারে, তুই ভালো আছিস? বৌমা কেমন আছে? ইচ্ছে করে ছুটে যেতে দাদু ভাইয়ের কাছে। শুনবি খোকা, গভীর রাতে এসেছিল তোর মা, কেঁদে কেঁদে বলল আমায় জাপটে ধরে পা, তুমি তো বেশ স্বার্থবাদী, আমায় বিদায় দিয়ে যন্ত্রণা ভোগ করছো একা বৃদ্ধাশ্রমে গিয়ে। অনেক হলো, চলো এবার যাবে আমার সাথে, শুনবো না আর কোনো কথা, ধরো আমার হাতে। হঠাৎ করে ঘুম ভেঙে যায়, দেখতে পাইনি তাকে, বুঝে নিলাম স্বপ্ন মাঝে দেখেছি তোর মাকে। জানিস খোকা, তখন থেকেই রক্ত ঝরছে মুখে, অপেক্ষায় রাত কাটছে আমার চেপে ধরে বুকে। বাবার কথা ভেবে ভেবে মন করিস না ভার, স্ত্রী সন্তানের খেয়াল রাখিস, আমার কথা ছাড়। এখন আমি দিন গুনে যাই বসে বৃদ্ধাশ্রমে, বিদায় ঘণ্টা বাজবে কখন, টেনে নেবে জমে। মৃত্যু সংবাদ পেলে তবে কাঁদিস না রে বোকা, ভালো থাকিস সুখে থাকিস, ওরে অবুঝ খোকা, ভালো থাকিস সুখে থাকিস, ওরে অবুঝ খোকা।